আজকে রেসিপিটা হলো চিকেনের হাড় দিয়ে মরিচ খোলা। প্রথমে শুরুতে একটি পাত্র নিব, পাত্রটার গরম করে পেঁয়াজ কুচিগুলো আমরা ঢেলে দিব। এরপরে আস্তে আস্তে আমরা আদা বাটা, রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। যারা একটু মরিচ বেশি খায় হয়তো বা মরিচের গুঁড়াটা একটু বেশি করে, যেহেতু মরিচ খোলা সেহেতু মরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। দেন পর একটু পানি দিয়ে কিছুক্ষণ রাখতে হবে যাতে একটা কালার আসে। আর একটু কষিয়ে নিতে হবে। পাঁচ ফোড়ন দিলাম, মশলার গুঁড়া, এরপর একটু পানি ঢেলে দিলাম। একটু হালকা নাড়াচাড়া দিয়ে সব কিছু আমরা মিশাবো। কিছুক্ষণ আমরা এভাবে কষিয়ে একটু সময় দিব যাতে ভালো করে সবগুলা একটু কষাই, মশলাগুলো যাতে একটু কষাই, একটা স্মেল ফ্লেভার বের হবে। তারপরে আমরা তেজপাতা দিয়ে দিলাম, সাথে এলাচ পরিমাণ মতো দুইটা তিনটা দেওয়ার আমরা এলাচ দিতে পারি। তারপরে গোলমরিচ দিলাম। এরপর একটু নেড়ে দিব। আমরা কিছুক্ষণ রাখবো, জালটাকে একটু ছোটো করে। তারপর একটা আমরা গ্রিন পেপার দিব দুইটা। আস্তে আস্তে এগুলো সিদ্ধ হতে থাক, কষতে থাকুক। আমরা কিছুক্ষণ সময় দিব। এরপর যখন এগুলো কষা হবে, শেষ হবে, পরে আমরা চিকেনের হাড়গুলো আস্তে আস্তে ঢেলে দিব। চিকেনের হাড়গুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আমরা আস্তে এগুলো সবগুলো একটু নেড়ে দিই, যাতে প্রতিটি চিকেনের হাড়ের মধ্যে যে আমার কষানো যে মশলাগুলো সেগুলো যেমন ঢুকে, একটা পারফেক্ট একটা ফ্লেভার বের হবে। সুন্দর একটা ফ্লেভার বের হবে।
একটু জালটা একটু হালকা একটু বড় করে দিই, একটু পানি ঢেলে দিব, পানি দিব। পানি দিয়ে হালকা একটা আমরা কিছুক্ষণের জন্য, যাতে আমরা জালটাকে একটু বড় করে দিয়ে আমরা কিছু সময় নিব। হ্যাঁ, কি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আস্তে আস্তে এগুলো সিদ্ধ হয়ে আসছে। খুব সুন্দরভাবে। আর একটু পানি ঢেলে দিলাম পরিমাণ মতো, আমরা যে যেভাবে চাই সেভাবে। আর একটু পানি দিলাম। আমরা একটু সময় দিব, দেন এটা সুন্দর একটা কালার আসছে। এরপর হালকা লবণ দিয়ে দিলাম, আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর কিছু সময়ের জন্য আমরা ওয়েট করব, এগুলো যাতে একটু সিদ্ধ হয়ে আসে। এখন আমরা একটু দেখব কি অবস্থা। হ্যাঁ, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। মরিচ খোলাটা কিছুটা মরিচ খোলার মতোই লাগতেছে, সিদ্ধ হয়ে আসছে। একটু হালকা জালটা ছোটো করে দেবো। এরপর আমরা ধনে পাতা দিয়ে দিই। এভাবে আজকে আমাদের চিকেনের হাড় দিয়ে মরিচ ভর্তা কমপ্লিট হলো, মরিচ খোলাটা কমপ্লিট হলো। যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।